দিনাজপুর বোর্ড দু হাজার বাইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটির আমরা এখন সমাধান করব। প্রশ্নটির শুরুতেই আপনারা একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশেই এরকম কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য খুবই উপকারী। তাই আশা করব ইজি ম্যাথ বইটি সবাই সংগ্রহ করে ফেলবেন। দিনাজপুর বোর্ড দু হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে A equal to x belongs to N such that x একটি মৌলিক সংখ্যা, এক্স এর মান দুইয়ের সমান বা বড় এবং সাতের ছোট। B equal to two comma seven, R equal to x minus one less than y, একটা সম্পর্ক দেওয়া আছে, এক্স এর মান থেকে ওয়ান মাইনাস করলে সেই ফলাফলটা ওয়াই এর সাথে ছোট হবে। দুই নং সমীকরণ, দুই নং সমীকরণ না আর কি আরেকটা তথ্য, P plus two comma Q minus one একটা ক্রমজোড় equal to two Q plus one comma P minus two আরেকটা ক্রমজোড়। এই দুইটা ক্রমজোড় দিয়ে মাঝখানে সমান চিহ্ন দিছে, অর্থাৎ দুইটা ক্রমজোড় পরস্পর সমান, দুইটা ক্রমজোড় পরস্পর সমান। তো এই হচ্ছে উদ্দীপক। আমরা সবগুলো প্রশ্নই ধারাবাহিকভাবে সমাধান করব। প্রথমে ক নাম্বার প্রশ্নের সমাধান করব। প্রশ্নটিতে বলা হয়েছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতি মানে হলো প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে আলাদা আলাদা করে জানাইতে হবে। তাহলে এই যে উদ্দীপকে এ সেট দেওয়া আছে, এখানে বলা হয়েছে x belongs to N, x একটি মৌলিক সংখ্যা, এক্স এর মান দুইয়ের সমান বা বড় সাতের ছোট, অর্থাৎ এক্স এর মান হবে এমন স্বাভাবিক মৌলিক সংখ্যা যাদের মান দুইয়ের সমান বা বড় এবং সাতের ছোট। আমরা এখানে আমাদের সমাধান করতে গিয়ে এখানে লিখলাম যে দুই তিন পাঁচ, এই দুই তিন পাঁচ এরা স্বাভাবিক সংখ্যা, এরা মৌলিক সংখ্যা এবং এদের মান দুইয়ের সমান বা বড় এবং সাতের চাইতে ছোট। তাহলে নির্ণয় set A equal to two three five, এটি হচ্ছে অ্যান্সার। সব শর্ত এরা মানছে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়ে গেছে প্রত্যেকটা উপাদানকে। খ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলা হলো পি কমা কিউ এর মান নির্ণয় করো, অর্থাৎ পি এর মান কিউ এর মান নির্ণয় করতে বলা হচ্ছে। উদ্দীপকে এই যে একটা তথ্য, একটা ক্রমজোড় সমান আরও একটা ক্রমজোড়, দুইটা ক্রমজোড় পরস্পর সমান, এটা উদ্দীপকে দেওয়া। এই দুইটা ক্রমজোড়কে ব্যবহার করে পি এর মান কিউ এর মান বের করতে হবে। যখন দুইটা ক্রমজোড়ের মাঝখানে সমান চিহ্ন থাকে তখন ক্রমজোড়ের নিয়ম মেনে চলতে হয়। নিয়মটা হলো, আমরা যদি বলি যে এটা হচ্ছে একটা ক্রমজোড় এবং এটা হচ্ছে আরও একটা ক্রমজোড়, মাঝখানে সমান চিহ্ন, তাহলে ক্রমজোড়ের নিয়ম হলো এই ক্রমজোড়ের প্রথম উপাদান আর এই ক্রমজোড়ের প্রথম উপাদান তারা পরস্পর সমান হবে।
এবং এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানের সমান হবে। এটা হচ্ছে ক্রমজোড়ের নিয়ম। যখন দুইটি ক্রমজোড় পরস্পর সমান থাকে তখন প্রথম উপাদান প্রথম উপাদান সমান, দ্বিতীয় উপাদান দ্বিতীয় উপাদান সমান। এই সিস্টেমে অঙ্ক করতে হবে। তাহলে চলেন আমরা অঙ্কটার সমাধানে চলে যাই। এখানের মধ্যে খ নাম্বার অঙ্কের সমাধান করতে গিয়ে উদ্দীপকের সেই তথ্যটাকে সবার প্রথমে লিখলাম। ক্রমজোড়ের নিয়ম অনুসারে P plus two equal to two Q plus one লিখলাম। আমরা এখানের মধ্যে দেখেন এটা প্রথমে আমরা পেলাম প্রথম উপাদান প্রথম উপাদান সমান, তাকে এক নং সমীকরণ দিলাম। এরপরে দ্বিতীয় উপাদান দ্বিতীয় উপাদান তারা পরস্পর সমান, Q minus one equal to P minus two, তাকে দুই নং সমীকরণ দিলাম। তাহলে এক নং সমীকরণ দুই নং সমীকরণ, দুই নং সমীকরণের এই মাইনাস ওয়ানকে যদি আমি একটু জাস্ট ওই সাইডে পাঠিয়ে দিই, মাইনাস ওয়ানকে যদি ওই সাইডে পাঠিয়ে দিই তাহলে কিন্তু কিউ এর মান হয়ে যায়, কিউ এর মান হয়ে যায় Q equal to P minus two plus one. এই যে মাইনাস ওয়ান এটা ওই সাইডে গেলে প্লাস ওয়ান হয়ে যাবে, মাইনাস ওয়ানটা ওই সাইডে গিয়ে প্লাস, তাহলে P minus two plus one, তাহলে Q equal to P minus one. আমরা কিউ এর মান পাইলাম পি মাইনাস ওয়ান, কিউ এর মান এটা পি মাইনাস ওয়ান। এই যে কিউ এর মান পি মাইনাস ওয়ান, এটাকে যদি আমরা এক নং সমীকরণে বসাই দিই, যেখানে যেখানে কিউ দেখবো সেখানে সেখানে মানটা বসাই দিব। কথাটা একটু বোঝার চেষ্টা করি, এটা আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে করতেছি। আমরা জানি যে যখন আমাদেরকে চলকের মান নির্ণয় করতে বলে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে, আমরা অপনয়ন পদ্ধতিতে, আর গুণন পদ্ধতিতে অঙ্কগুলো সমাধান করি। তো এখানে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে করতেছি। প্রতিস্থাপন পদ্ধতি কি? কোনো একটা চলকের মান বের করে সেটাকে অন্য একটা সমীকরণে বসাই দিব, ওই চলকের মান বের হয়ে যাবে, একটা চলকের মান বের হয়ে যাবে নির্দিষ্টভাবে। তো এখানের মধ্যে আমরা দুই নং সমীকরণ থেকে মাইনাস ওয়ানকে ওই সাইডে পাঠিয়ে দিয়ে কিউ এর মান বের করে ফেলছি। কিউ, এটা কিউ এর মান, এই যে Q P minus one, Q P minus one, আমরা কিউ এর মান বের করলাম পি মাইনাস ওয়ান। কিউ এর এই মানটা, এই যে কিউ এর এই মানটাকে আমরা এক নং সমীকরণে বসাই দিব, এই যে কিউ এর এখানে, কিউ এর এখানে বসাই দিব, হ্যাঁ কিউ এর এখানে বসাই দিব পি মাইনাস ওয়ানকে। তাহলে P plus two equal to two, Q এর জায়গাতে P minus one plus one. একদম নর্মাল ক্যালকুলেশন, একদম নর্মাল ক্যালকুলেশন। ক্যালকুলেশন করার পরে পি এর মান চলে আসলো থ্রি। পি এর মান কত আসছে? থ্রি। আমরা একেবারে নির্দিষ্ট করে সংখ্যা পেয়ে গেছি, পি এর মান থ্রি। এই যে পি এর মান থ্রি পাইলাম, এখন আমরা তিন নং সমীকরণে বসাই দিতে পারি থ্রি।
পি এর মান যে থ্রি পাইলাম, তিন নং সমীকরণে বসাই দিই, তাহলে Q equal to three minus one অর্থাৎ টু। কিউ এর মান পেয়ে গেলাম টু, একদম ইজি, তাই না? একদম ইজি অঙ্ক। তাহলে পি এর মান থ্রি, কিউ এর মান টু। আমাদেরকে বলছে পি কমা কিউ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে একটা ক্রমজোড় পি কমা কিউ নির্ণয় করো। আমরা পি এর মানটা আগে, কিউ এর মানটা পরে লিখে দিলাম থ্রি কমা টু, এইভাবে করে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের মান নির্ণয় করা হয়ে গেল। এবার গ নাম্বার প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে গিয়ে আমাদেরকে বলছে এ বি এর উপাদানগুলোর জন্য আর অন্বয়টি নির্ণয় করো। এ বি এর উপাদানগুলোর জন্য আর অন্বয়টি নির্ণয় করো। এ, এই যে এ, এ সেটের উপাদান কিন্তু আমরা ক নাম্বারে বের করছি, তাই না? এ সেটের উপাদান দুই তিন পাঁচ, এ সেটের উপাদান বের করছি। বি সেটের উপাদান দেওয়া আছে দুই আর সাত, তাহলে এ সেটের উপাদান দুই তিন পাঁচ, বি সেটের উপাদান দুই আর সাত। এই উপাদানগুলোর জন্য আর অন্বয়, অন্বয় মানে রিলেশন, সম্পর্ক, আর অন্বয়টি নির্ণয় করতে হবে। আর কোথায়? এই যে আর, এখানে বলা হয়েছে X minus one less than Y, X minus one less than Y, কিন্তু এখানে একটা ঘটনা ঘটাই দিছে, সেটা হচ্ছে তারা একটা জিনিস লুকায় রাখছে, তারা এখানে আমাদের ক্লিয়ার করে বলে নাই। তারা বলে নাই যে আমরা এক্স এর মানটা কি এ এর ভিতর থেকে নিব, ওয়াই এর মানটা কি বি এর ভিতর থেকে নিব, এমনটা করব কি না, নাকি এক্স এর মানটা বি এর ভিতর থেকে নিব, ওয়াই এর মানটা এ এর ভিতর থেকে নিব, বলে নাই। যদি তারা এটা আমাদেরকে এক্স্যাক্ট একেবারে শর্তটা বলে দিত যে R equal to X comma Y, X belongs to A, Y belongs to B এবং X minus one less than Y, যদি এইরকম কথাটা বলে দিত যে এক্স এর মানগুলো এ এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মানগুলো বি এর ভিতর থেকে আসবে, যদি বলে দিত তাহলে আমাদের জন্য সুবিধা হইতো, কিন্তু বলে নাই। তাই বলে যে আমরা অঙ্ক বন্ধ করে রাখবো তা তো না, দুইটা রাস্তা আছে। তারা বলে নাই দেখে আমরা দুই রকমভাবে অঙ্কটা করব। সেটা হচ্ছে একবার একবার আমরা এক্সটাকে এ এর অন্তর্ভুক্ত আর ওয়াইটাকে বি এর অন্তর্ভুক্ত ধরে অঙ্কটা করব, আবার এক্সটাকে বি এর অন্তর্ভুক্ত ওয়াইটাকে এ এর অন্তর্ভুক্ত ধরে অঙ্কটা করব। অর্থাৎ অঙ্কটা একটু লম্বা হবে, এতটুকুই। অঙ্ক কিন্তু সিস্টেম একই, সব একই, একটু লম্বা হবে। যদি তারা বলে দিত যে এক্সটা কার অন্তর্ভুক্ত ওয়াইটা কার অন্তর্ভুক্ত, তাহলে একবার হয়ে যেত। তারা না বলাতে এখন দুইবারে করতে হবে, এতটুকুই তফাৎ। অর্থাৎ আমরা যদি এখন প্রথমে এক্সটাকে এ এর অন্তর্ভুক্ত ওয়াইটাকে বি এর অন্তর্ভুক্ত ধরে তারপর অঙ্কটা করি, তাহলে অঙ্কটা কীভাবে করে করব? আমরা ছক আমরা বলতে পারি যে এক্স এর মান, আমরা তো জানি যে এ এর মান দুই তিন পাঁচ, আমি এমনি একটু লিখে আপনাদেরকে একটু বলতেছি আর কি, দুই তিন পাঁচ। আচ্ছা, প্রথমে একটু একটু প্রশ্নটা নিয়ে কথা বলি।
যদি আমরা ধরে নিলাম যে এক্স এর মানটা এ এর ভিতর থেকে আসবে আর ওয়াই এর মানটা বি এর ভিতর থেকে আসবে, তাহলে এখানের মধ্যে দেখেন এখানে আছে টু, এক্স এর মান টু, আর এখানে আছে টু, তাহলে টু কমা টু, এক্স এর মান টু, ওয়াই এর মান টু, কারণ আমরা বলতেছি এক্স এ এর ভিতর থেকে নিব আর ওয়াইকে বি এর ভিতর থেকে নিব, তাহলে টু কমা টু। এখন এই যে টু কমা টু যদি নেই, তারা কি এই শর্তটা মানে কিনা আমাকে দেখতে হবে। আমি এক্স এর মান টু নিলাম, তাহলে এখানে টু বসাই, দুই থেকে এক বিয়োগ করলে কত হয় এক, আর ওয়াই এর মান হচ্ছে দুই, তাহলে দেখেন এক কি দুইয়ের চেয়ে ছোট না? ছোট, তাহলে শর্ত মানছে, তাহলে আমরা বলতে পারি টু কমা টু এটা সঠিক, এটা সঠিক। তাহলে এখানের মধ্যে আমরা যেই কাজটা করব, এ এবং বি তাদের মধ্যে কার্তেশীয় গুণজ করব। কার্তেশীয় গুণজ অর্থাৎ অনেকগুলো ক্রমজোড় তৈরি করব আমরা, ক্রমজোড়, অনেকগুলো ক্রমজোড় তৈরি করার পরে তাদের মধ্যে যেটা যেটা সঠিক হবে এই শর্ত মানবে, আমরা তাদেরকে অঙ্কতে রাখবো, বাকিদেরকে বাদ দিয়ে দিব। আসলে আমি একটু সমাধানের মধ্যে দেখাই, তাহলে কথাগুলো বুঝতে আরও সুবিধা হবে আপনাদের। এটা পুরোপুরি ভেঙে ভালো করে বোঝাবো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। দেখেন গ নাম্বার অঙ্কটাতে কি বললাম, এ এবং বি এর উপাদানগুলোর জন্য R equal to X minus one less than Y নির্ণয় করতে হবে, কিন্তু এক্স এবং ওয়াই কোন সেটে বিদ্যমান তার উল্লেখ নাই। সেই ক্ষেত্রে আমরা এই মুহূর্তে একবার অঙ্কটা ধরে করব, আর একবার ধরে করব, দুইবার করব। এক্সটাকে এ এর ভিতরে, ওয়াইটাকে বি এর ভিতরে ধরে অঙ্কটা করব, এক্সটাকে বি এর ভিতরে, ওয়াইটাকে এ এর ভিতরে ধরে অঙ্কটা করব, দুইবারে করব। তাহলে আমরা এখানে কি লিখলাম, সুতরাং X belongs to A, Y belongs to B, অথবা X belongs to B, Y belongs to A, শর্ত বিবেচনা করে প্রশ্নটি সমাধান করা ও হলো। তো আমাদের উদ্দীপকে বি এর মান দেওয়া আছে টু কমা সেভেন, ক নাম্বার থেকে এ এর মান পাইছি দুই তিন পাঁচ, আর আর এর যেই সম্পর্কটা X minus one less than Y, অর্থাৎ এক্স এর এমন মান বসাবো, খেয়াল করেন এক্স এর এমন মান বসাবো যেই মানটা থেকে ওয়ানকে মাইনাস করার পরে পুরা রেজাল্টটা ওয়াই এর চেয়ে ছোট দেখাবে। এখানে কিন্তু বলে নাই যে এক্সটাকে ওয়াই এর চেয়ে ছোট হইতে হবে, এটা বলে নাই যে এক্সকে ওয়াই এর চেয়ে ছোট, না, এক্স এর মান থেকে ওয়ান মাইনাস করার পরে যেই রেজাল্ট আসবে সেটা ওয়াই এর চাইতে ছোট, শর্তটা কিন্তু এইটা। আচ্ছা, তো X belongs to A, Y belongs to B, আমরা যে প্রথমে এটা ধরে অঙ্কটা এখন করতেছি, এরপরে ওইটা দিয়ে করব।
X belongs to A, Y belongs to B বিবেচনা করে আমরা লিখতেছি X comma Y such that X belongs to A, Y belongs to B এবং X minus one less than Y. এইরকমটা যদি প্রশ্নে দেওয়া থাকতো তাহলে আমাদের জন্য সুবিধা হইতো। এখন আমরা নিজেরা লিখে অঙ্কটা করতেছি। আচ্ছা, তো আমরা এখন এ এবং বি তাদের কার্তেশীয় গুণজ বের করবেন, দরকার আছে, এতে করে একটু সুবিধা হবে আমাদের। এটা সুবিধা হবে, কি সুবিধা হবে আপনারা একটু দেখতে পাবেন, আমি একটু লিখি। এ ক্রস বি কার্তেশীয় গুণজ, এটা কিন্তু সেই নর্মাল গুণ না যে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, না, কার্তেশীয় গুণজ, এখানের মধ্যে জোড়া তৈরি হবে। তাহলে two comma two, two comma seven, three comma two, three comma seven, five comma two, five comma seven. Okay, কার্তেশীয় গুণজ লিখলাম। এখানের মধ্যে এটা হচ্ছে এ এর উপাদান, এটা বি এর উপাদান, এটা এ, এটা বি, এটা এ, এটা বি, এটা এ, এটা বি। ওকে, এখন এই ক্রমজোড়গুলো কোন কোন ক্রমজোড় ওই শর্তটা মানে আমরা সেটা চেক করব। এগুলোর মধ্যে যেই ক্রমজোড়গুলো ওই শর্ত মানবে, ওই যে X minus one less than Y, আমরা সেই ক্রমজোড়কে অঙ্কে রাখবো, বাকিদেরকে বাদ দিয়ে দিব। আমরা বলছি যে এক্স হচ্ছে এ, এক্স এর মান এ এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মান বি এর ভিতর থেকে আসবে। তাহলে এক্স এর মান যদি এ এর ভিতর থেকে আসে, আমরা জানি প্রথম উপাদানটা এ এর উপাদান, এই যে প্রথমে এ পরে বি, তাহলে প্রথম উপাদানটা এ এর উপাদান, পরের উপাদানটা বি এর উপাদান, প্রথমটা এ এর পরেরটা বি এর, প্রথমটা এ এর পরেরটা বি এর। আর এখানে বলা আছে এক্স বিলংস টু এ, তার মানে এ এর উপাদানগুলোই এক্স এর উপাদান হিসেবে বিবেচিত হবে। তাহলে এটা আমরা বলবো এক্স এর মান, এটা ওয়াই এর মান, এই যে Y belongs to B, B এর উপাদানগুলোই ওয়াই এর মান হিসেবে বিবেচ্য হবে। তাহলে এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান। আমি জিনিসটা পুরোটা একদম আপনাকে ভেঙে বোঝানোর চেষ্টা করতেছি, একটু সময় লাগবে, অনুগ্রহ করে সবাই একটু মনোযোগ ধরে রাখেন। তাহলে এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, কারণ এ এর মানটাই এক্স এর মান হিসেবে গণ্য হবে। তাহলে এটা তো এ এর মান, তাকে আমি এখন এক্স এর মান বলবো। বি এর মানটাই ওয়াই এর মান হিসেবে বিবেচিত হবে, তাহলে এটা তো বি এর মান, এটাই এখন ওয়াই এর মান। তাহলে X Y X Y X Y. আচ্ছা, এবার ওই শর্তটা একটু মিলাই, চলেন মিলাই। এক্স এর মান টু, এখানে ওদের বসাবো টু, ওয়াই এর মান টু, এখানে বসাবো টু। তাহলে দেখেন তো টু মাইনাস ওয়ান, তাহলে কত হয় ওয়ান, টু মাইনাস ওয়ান তাহলে কত হয় ওয়ান লেস দেন টু, কারণ ওয়াই এর মান টু। আমি একটু এখানের মধ্যে একটু দেখাই জিনিসটা, এই যে এই যে সবাই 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 X minus one less than Y, এক্সের মান হিসেবে টু বসাইলাম, ওয়াই এর মান হিসেবে টু বসাইলাম।
ঠিক আছে না শর্ত? ওয়ান কি টু এর চেয়ে ছোট না? শর্ত ঠিক আছে? ও আচ্ছা, তাহলে টু কমা টু এটার জন্য এই শর্ত মানছে, টু কমা টু এই শর্তটা ভালো করেই মানছে। আমি এক্সের মান থেকে যদি ওয়ান মাইনাস করি তাহলে ওয়াই এর চাইতে ছোট থাকে, এক্সের মান থেকে যদি ওয়ানকে ছোট করি তাহলে ওয়াই এর চাইতে ছোট হয়। আচ্ছা, তাহলে এটা শর্ত মানছে, তাহলে এটা রাইট, এটাকে আমরা নিতে পারবো। এটা আপনারা রাফ করে দিন। হ্যাঁ, এই যে আপনি যে এই যে চেক করতেছেন না, এই চেক করতেছেন, এটা আপনি আলাদা করে চিকন করে ছোট করে আপনার মতো করে রাফ করেন, তাহলে সময়টা বাঁচবে। এটাকে একদম অনেক সুন্দর করে বক্স আকারে লেখার কোনো প্রয়োজন নেই। এবার আমরা যেই কাজটা করব, আমরা এবার পরেরটাতে আসি। এক্সের মান টু আর ওয়াই এর মান সেভেন, তাহলে এখানের মধ্যে হবে ওয়ান লেস দেন সেভেন, শর্ত মানছে, ঠিক আছে তো? ঠিক আছে না? One less than seven, one কি সেভেনের চেয়ে ছোটো না? হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা ঠিক আছে মানে এটাও ঠিক আছে। তাহলে এক্সের মান টু, ওয়াই এর মান সেভেন, ঠিক আছে। আচ্ছা, পরেরটা three comma two, three comma two, এখানের মধ্যে যেই বিষয়টা এক্সের মান থ্রি আর ওয়াই এর মান টু, যেহেতু আমি দেখতেছি আমার শর্ততে শর্ততে ওয়াইকে বড় থাকতে বলা হচ্ছে, আর এখানে ওয়ান মাইনাস করার পরে এটা ছোট হবে কিন্তু ওয়াই বড় থাকবে, তাহলে সেই ক্ষেত্রে আমি আমার এই ব্র্যাকেটে ওয়াই এর মানকে ছোট এটা আমি কখনোই মানতে পারি না, ঠিক আছে? এটা কোনোভাবেই আমরা মানতে পারি না, কারণ ওয়াইকে বড় থাকতে হবে। তাহলে এক্সের চাইতে যদি ওয়াই ছোট থাকে তাহলে কিভাবে করে সে বড় হয়ে যাবে? কারণ ওয়াইকে তো বড় থাকতে হবে, কিন্তু আমি দেখতেছি ওয়াই ছোট, তাহলে এটা হবে না, শুধু শুধু কষ্ট করে লাভ নাই, ঠিক আছে না? টু লেস দেন টু এটা হয় না, তাহলে থ্রি কমা টু হলো না। এর পরেরটা ঠিক থাকবে, কারণ দেখেই বোঝা যাচ্ছে ঠিক থাকবে, ওই যে ওয়াইটা বড়, ওয়াইটা বড়, ওয়াইটা বড় দেখা যাচ্ছে। তাহলে আমরা যদি এখানে বসাই থ্রি মাইনাস ওয়ান, এখানে seven, two less than seven, ঠিক আছে। এর পরেরটা ফাইভ কমা টু, না হবে না, হবে না। দেখেন ওয়াইয়ের মান ছোট, ওয়াইয়ের মান ছোট, কিন্তু ওয়াইকে তো বড় থাকতে হবে। দেখেন X minus one less than Y, আমরা ওই সাইডে বড়র দিকে দেখতেছি ওয়াইকে, কিন্তু এখানে ওয়াই ছোট দেখা যাচ্ছে, এটা হবে না। এর পরেরটা হবে ফাইভ কমা সেভেন হবে, ফাইভ কমা সেভেন হবে, এক্সের মান ফাইভ, ওয়াইয়ের মান সেভেন, তাহলে ফোর লেস দেন সেভেন, হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা হয় নাই, বাকিরা হইছে, তাই না? বাকিরা হইছে, তাহলে আমরা তাদেরকে নিব। তাহলে আমরা বলতে পারি ক্রমজোড়গুলোর মধ্যে X minus one less than Y সম্পর্ক বিবেচনা করে পাই two comma two, two comma seven, three comma seven, five comma seven, এরা সঠিক। আপনার আবার পরীক্ষার খাতার মধ্যে এরকম টিক চিহ্ন ক্রস চিহ্ন দিতে যাইয়েন না, তাহলে কিন্তু শেষ, ঠিক আছে? আচ্ছা ওকে, মজা করলাম। আর এখানে তো আপনাদেরকে আমি জিনিসটা ভেঙে ভেঙে বুঝাইতেছি, এই জন্য সময় লাগতেছে, অনেক লেখালেখি করে দেখাইতেছি। কিন্তু আপনি যখন একা একা নিজে নিজে করবেন তখন আপনার এত সময় লাগবে না, কারণ আপনি খাতার এক পাশে চিকন করে রাফ করবেন, তাড়াতাড়ি করবেন। আমি তখন আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, কথা বলতেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন এখানের মধ্যে আমরা লিখে ফেললাম যে যদি আমরা এক্সটাকে এ এর অন্তর্গত ওয়াইটাকে বি এর অন্তর্গত বিবেচনা করি, তাহলে সেই ক্ষেত্রে আর অন্বয়টা হবে এইটা, আর অন্বয় এক্সের মান ওয়াই এর মান, এক্সের মান ওয়াই এর মান, এবং এটা X minus one less than Y, এই সম্পর্কটা মানছে। এখন এইটা তো আর নির্দিষ্ট করে প্রশ্নে বলা ছিল না, এই জন্য এখন আমরা আরেকভাবে করে দেখাবো। আরেকভাবে আমরা এখন এক্সটাকে বি এর অন্তর্গত ভাববো আর ওয়াইটাকে এ এর অন্তর্গত ভাববো। কিছু করার নাই, আমাদেরকে করতে হবে, দুইভাবেই করে দেখাইতে হবে, কারণ প্রশ্নে বলা নাই নির্দিষ্ট করে। আমরা এখন কল্পনা করব এক্স এর মানগুলো বি এর ভিতরে আছে, ওয়াই এর মানগুলো এ এর ভিতরে আছে, তারপরে এই সম্পর্কটা মানব X minus one less than Y. তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখব X comma Y such that X belongs to B, Y belongs to A, X minus one less than Y. অর্থাৎ বি এর উপাদানগুলোকেই আমি এখন এক্স এর মান হিসাবে কল্পনা করব, এ এর উপাদানগুলোকেই ওয়াই এর মান হিসাবে কল্পনা করব। এখন আগে আসুন জোড়া তৈরি করি। এখানে আগে আমরা জানি যে এক্স আগে বসে ওয়াই পরে বসে, তাহলে বিটা আগে বসবে ওয়াইটা পরে বসবে। তাহলে দেখেন আমরা বি আগে লিখলাম, এ পরে লিখলাম, কারণ এই মুহূর্তে কিন্তু বিটাই এক্স হিসাবে বিবেচিত হবে। তাহলে বি আগে এ পরে, বি ক্রস এ কার্তেশীয় গুণজ, তাহলে আমরা জোড়া পাবো, ক্রমজোড়, ক্রমজোড় পাবো, আমাদের হিসাব করতে সুবিধা হবে। Two comma two, two comma three, two comma five, seven comma two, seven comma three, seven comma five, আমরা এভাবে করে লিখলাম। এখন আবার আমরা একটু মিলিয়ে মিলিয়ে দেখব, আশা করি এখন আপনাদের জন্য অনেকটা সহজ হয়ে গেছে। এখন আমরা এখানের মধ্যে যেই কাজটা করব সেটা হচ্ছে আমরা X minus one less than Y, আমরা এই যে এটা এক্সের মান, এটা ওয়াই এর মান, এক্সের মান ওয়াই এর মান, তাহলে আমরা এখানে টু বসাবো, ওয়াই এর মান হিসেবেও টু বসাবো, তাহলে ঠিক আছে, তাহলে two comma two, okay fine. এবার আমরা টু কমা থ্রি, যেহেতু ওয়াই বড় তাহলে হবে, ওয়াই বড় থাকলেই হবে, যদি দুইটা সমান থাকে, এখানের যেই শর্ত, এখানের যেই শর্ত যে আমাকে মূলত ওয়াইটাকে বড় থাকতে হবে, অথবা এক্স আর ওয়াই যদি দুইটা সমানও থাকে তাহলেও চলবে। কীভাবে করে চলবে? যেমন এখানে এক্সের মান টু, ওয়াই এর মান টু, দুইটা মানই তো সমান, কিন্তু এক্সের মান থেকে এক যদি বিয়োগ করেন তাহলে সে তো ওয়াই এর চাইতে ছোট হয়ে যায়। এক্সের মান থেকে ওয়ানকে যদি মাইনাস করেন তাহলে তো ওয়াই এর চাইতে ছোট হয়ে যায়, তাহলে ঠিক আছে, এক্স আর ওয়াই দুইটা সমান হইলেও এই অঙ্কের জন্য ঠিক আছে। আর নয়তো ওয়াই এর মান বড় থাকতে হবে, ওয়াই এর মান বড় থাকতে হবে, তাহলে অঙ্ক হবে। Two minus one less than three, one less than three, ঠিক আছে, কিন্তু এটা হবে না, ওয়াই এর মান বড় নেওয়া যাবে না, তাহলে টু কমা ফাইভ এটা বাদ।
Seven comma two, seven comma two এটা এখানে এই টু কমা ফাইভ এটা তো হবে, দুঃখিত ভাইয়া, টু কমা ফাইভ তো হবে, কারণ ওয়াইকে বড় থাকতে হবে, ওয়াইকে বড় থাকতে হবে, যে এইটা বাদ, এই যে এইটা বাদ, সেভেন কমা টু এটা বাদ, সেভেন কমা টু এটা বাদ, কারণ যেখানে ওয়াইকে বড় থাকতে হবে সেখানে ওয়াই নিজেই ছোট, সেখানে ওয়াই নিজেই ছোট, তাহলে এটা হবে না। কারণ আসলে একটু বসাই দেখাই, এই যে এক্সের মান সেভেন বসাই আর ওয়াইয়ের মান টু বসাই, তাহলে কি এটা হয়? এটা কি সঠিক? এটা হয় না। তাহলে ওয়াইয়ের মান ছোট হইলে হবে না, ওয়াইয়ের মান ছোট হবে না, ওয়াইয়ের মান ছোট হবে না, তাহলে হইল না। তাইলে seven comma two, seven comma three, seven comma five এরা বাদ, two comma two, two comma three, two comma five এরা হচ্ছে সঠিক। তাহলে এখানে আমরা দেখলাম যে যেহেতু প্রশ্নে নির্দিষ্ট করে এইরকমভাবে বলা নাই, এইরকমভাবে বলা নাই, এই কারণে অঙ্কটা একটু বড় হইছে, কাজ একটু বেশি করা লাগছে। প্রশ্নে শুধু বলছে এ এবং বি দুইটাকেই ব্যবহার করবা, ব্যবহার করে X minus one less than Y এই সম্পর্ক মেনে তোমরা আর অন্বয়টাকে প্রকাশ করো। তখন আমরা দুই রকমভাবে অঙ্কটা করে দেখাইতে বাধ্য হইছি, কারণ আর কোনো রাস্তা নাই। তাহলে সেই ক্ষেত্রে এক্সের মান যদি এ এর ভিতর থেকে ওয়াই এর মান বি এর ভিতর থেকে আসবে এটা কল্পনা করি, তাহলে এটা সঠিক, two comma two, two comma seven, three comma seven, five comma seven এটা সঠিক। আর যদি এক্সের মান বি এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মান এ এর ভিতর থেকে আসবে এইটা কল্পনা করি, তাহলে two comma two, two comma three, two comma five এইটা সঠিক। তাহলে দুইটা এখানের মধ্যে উত্তর বের হয়েছে। তাহলে আমরা এই অঙ্কটা ছিল দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ, দিনাজপুর বোর্ড দু হাজার বাইশ সালের এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে সমাধান করে ফেললাম। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কই এরকম সহজভাবে সমাধান করা আছে, ভেঙে ভেঙে করা আছে, যেখানে যা দরকার স্টুডেন্ট ভালোভাবে বোঝার জন্য যেভাবে করে দরকার ভেঙে ভেঙে করা আছে, এবং কিউআর কোড দেওয়া আছে যাতে করে স্টুডেন্ট কোনো জায়গাতে না বুঝলেই যেন ভিডিওটা দেখে বুঝতে পারে। স্ক্যান করলেই ঠিক ওই নির্দিষ্ট ভিডিওটাই তার সামনে চলে আসবে, তাকে ইউটিউবে গিয়ে অনেক বেশি তাকে খোঁজাখুঁজি করতে হবে না, অমুক নাম লিখে সার্চ করতে হবে না। এই কিউআর কোড স্ক্যান করবে, সাথে সাথে এই অঙ্কের সমাধান চলে আসবে। এটা অনেক তার জন্য সুবিধা হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।